Hello বন্ধুরা, গুড মর্নিং। আজকে সকালবেলা উঠে আমার মানে কাজ তো বাড়িয়েছে, আমার মাথা তো প্রচুর গরম হয়ে আছে। আমাদের বিড়ালটা আমাদের ওই সিঁড়িতে, মানে উপরে সিঁড়িতে বমি করে রেখে দিয়েছে। কী রাগ যে ধরছে কি বলবো। এর আগেও তা এরকম উপরে পটি করে রেখে দেয়, যেখানে সেখানে বমি করে রেখে দেয়। ভালো লাগে বলো তো সকালবেলায়? কী বিরক্ত লাগছে। সাতটা পনেরো বাজে, আমি ঘুম থেকে উঠে আগে বাসনগুলো ধুয়ে নিয়েছি। এবার ঘর ঝাড় দেবো, তারপরে একদম ওটা পরিষ্কার করে আমাকে চান করতে হবে। তাহলে সে আবার সে বেলায় গরম লাগে, থাকা যায় না। সিঁড়িতে একদম এক গাদা বমি করে রেখে দিয়েছে। কী জ্বালায় পড়েছি। বিড়ালগুলো খুব উৎপাত করে, খুব জ্বালাতন করে, ভালো লাগে এরকম। আর বড় ছেলে টিফিন বানাতে হবে, ও স্কুল যাবে, খাবার করবো। রাত্রেবেলা সারা রাত কাল ঘুম হয়নি জানো, কি গরম পড়ছিল, বাপরে বাপ। একদম দুটো পাখা চলছে তাও হাওয়া ঢুকছে না। আবার ছেলেটা রাত্রে ঘুমোয়নি, কাঁদছিল যে ঠান্ডা লেগেছে, কাশি হয়েছে, দিয়ে নাকটা বুজে যাচ্ছে। নাকে ড্রপ দিয়েছিলাম কিন্তু কাজ হয়নি। কালকে সারা রাত একটু ঘুমোতে পারিনি। তারপরে সকালবেলা উঠে এইসব কীর্তি, আমার খুব রাগ ধরছে সত্যি করে। বিড়ালে এত জ্বালালে ভালো লাগে না। আমাদের এই যে সিঁড়িতে বমি করে থুয়ে দিয়েছে একদম এখানে। সে এর আগে একবার পটি করে রেখে দিয়েছিল। এই করে শুধু বিড়ালে কাজের সময় একবার তার বাড়াবাড়ি করে। চলো এবার পরিষ্কার করি ঘরটাকে, ঝাড় দিই, তারপরে ঘর মুছবো, তখন একবার ওটা পরিষ্কার করে চান করে নেবো।
তাড়াতাড়ির সময় সেদিন আমার কাজের বাড়াবাড়িটা বেশি হয়, আমি দেখেছি। আমি যেদিন তাড়াহুড়ো করি সেদিনকে এরকম গণ্ডগোলটা হয়ে যায়। আবার এর আগের দিনও ওই যে বললাম, ওই বেড়ালে ওই পটি করে রেখে দিয়েছিল, কী যে রাগ ধরে সে কি বলবো।
আমাদের বাড়িতে না শুধু বেড়াল বলে না, সব কীট পতঙ্গ যত যা আছে না সব কিছুর উৎপাতটা খুব বেশি হয়। যেমন কিনা ছুঁচো, এত ইঁদুর আছে না, ইঁদুরে পুরো ভালো ভালো কাঁথা তারপরে ব্ল্যাঙ্কেট সব তোলা থাকে, ওই ইঁদুরে কীভাবে বস্তার মধ্যে কেটে ঢুকে একদম পুরো কুচুকুচু করে দেয়। এত উৎপাত করে। ছোটো ছোটো যে লেংটি ইঁদুরগুলো হয় না, ওই নিচে মায়ের ঘরে কত বড় বড় ব্ল্যাঙ্কেট ভালো কাঁথাগুলো সব কেটে দিয়েছে। এবার কাঁথাগুলো বহুত পুরনো, কারণ আমার শাশুড়ি মায়ের শাশুড়ি মায়ের হাতের বানানো কাঁথা অনেক দিন আগেকার, সেই সব কাঁথাগুলো ইঁদুরে কেটে কুটু কুটু করে দিয়েছে। আর আমার ননদের, মানে আমার ছোটো ননদের ছোটোবেলাকার অনেক কাঁথা ছিল, যেগুলো আমার বড় ছেলে হওয়ার পর আমাকে দিয়েছিল আমার শাশুড়ি মা ইউজ করার জন্য, ব্যবহার করার জন্য। তো সেসব কাঁথাগুলো ইঁদুরে কেটে দিয়েছে জানো। এত ইঁদুর আমাদের বাড়িতে, আর বিষ টিষ দিলে পারেও না ইঁদুরে খায় না, এত চালাক কী বলবো। আর বড় ইঁদুরটা তো খায় না, ছোটো ছোটো বাচ্চাগুলো মরে পড়ে থাকে ঠিকই, কিন্তু বড়টা খায় না, দিয়ে আবার তো বাচ্চা হয়, দিয়ে আবার সেই ইঁদুরের গাদা হয়। আর টিকটিকি, গিরগিটি, সাপ, তারপরে ইঁদুর, ছুঁচো, বেড়াল, কুকুর, ছাগল সব আমাদের বাড়িতে উৎপাত করে জানো।
কুকুরটাও কয়েকদিন থেকে খুব জ্বালাতন করছিল। ওই রাস্তার কুকুরগুলো তো এবার সামনে নিচের যে দরজাটা আমাদের আছে না বারান্দার, ওই দরজাটা তো সবসময় দেওয়া থাকে না, খোলা থাকে, মাঝে মাঝে আমরা যাওয়া আসা করি, কাজ করি, সবসময় তো আর দিতে মনে থাকে না। তো কুকুর, রাস্তার কুকুরগুলো ওই সোজা ওখান দিয়ে ঘরে ঢুকে না খাটের তলার মধ্যে শুয়ে থাকবে। এবার আমরা তো জানতে পারি না খাটের তলার মধ্যে কী শুয়ে আছে না শুয়ে আছে। তারপরে দেখি এত দুর্গন্ধ বেরোচ্ছে কেন ঘরে, তারপর দেখছি খাটের তলায় এরকম কুকুর শুয়ে আছে। এরকম নিয়ে অনেকবার হয়েছে। ওই যে কুকুরে আমাদের উনুনটা ভেঙে দিয়েছে, খুব উৎপাত করে জানো আমাদের বাড়িতে কুকুর বিড়াল খুব জ্বালায়। এই যে কাজটা সারলাম, দিয়ে সেরে ওটা পরিষ্কার করলাম, পরিষ্কার করে চান করতে হলো, কারণ ওসব পরিষ্কার করে চান না করলে তো আর থাকা যাবে না, তাই জন্য চান করে নিলাম। আবার বেলাতেও মনে হচ্ছে চান করতে হবে, কারণ যা ওয়েদার গরম বিচ্ছিরি, আর কালকে রাত্রে এত গরম করছিল, রাত্রে ঘুম হয়নি, সারা রাত জেগে এত গরম করছিল, ছেলেটাও ঘুমোচ্ছে না আর আমি কী করে ঘুমাবো, এত গরম করছিল, তাই জন্য ঘুম হয়নি রাতে। আবার এই সকালবেলা এই কীর্তন, তারপরে আবার সকালে চান করলাম, আবার বেলায় চান করতে হবে, শরীরটা আবার না খারাপ করে। তো আমার বড় ছেলেকে ভাত করে দিয়েছি, ও স্কুল আছে, স্কুলে যাবে, তো এই যে আতপ চালের ভাত করে দিয়েছি আজকে, আলু সিদ্ধ দিয়ে, খাবে না, চেঁচামেচি করছে, কি করব, প্রত্যেক দিন রুটি চা খা ভালো ভালো দেখি, বললে তো কথা শুনবেই না কিছুতেই। আজকে ওকে বাবা বাছা করে বলে বলে আমি দুটো ভাত রান্না করেছি, দিয়ে যে ওকে ভাবছি খাইয়ে দেবো, যদি নিজে হাতে খায় তো আরও ভালো, তা না হলে খাইয়ে দিতে হবে। তো আলু সিদ্ধ দিয়ে একটু ঘি আলু ভাতে দিয়ে বেশ ভালো করে ভাতটা মেখে দিলাম। আমার বড় ছেলেটা খুব খুঁতখুঁতে হয়েছে জানো, চারিদিকে ঝামেলা। এই যে প্রেশার কুকারে ভাত করে দিয়েছি, অল্প কটা ভাত খায়, চারটে পাঁচটা, মানে আমার ছোটো সোনা যা ভাত খায় ও সেই, মানে এত বড় হচ্ছে যে একটু ভাতের পরিমাণ কিছুতেই বাড়াবে না, একটু বেশি ভাত হয়ে গেলে এবারে can can করবে, কাঁদবে, খেতে চাইবে না, জোর করে দিলেও খেতে চাইবে না। তো ওর বাবা বা আমি যদি ভাত খাইয়ে দিই না তাহলে আবার একটু বেশি খায়। ওই যে দেখো ওই ভাত কটা, দেখো ওই ভাত কটা, এত বড় একটা ছেলের ওই কটা ভাত খেলে হয়, তাই ওর কাছে অনেকটা বেশি লাগছে, ভাত ও কিছুতেই খেতে চায় না। তা আমি ভুলিয়ে ভালিয়ে আবার একটা ডিম ভেজে দিলাম যাতে ও ভাত কটা অন্তত পরিষ্কার করে খায়, কারণ সারাদিন থাকে ওই দুটো কটা ভাত খেয়ে সারাদিন থাকতে হবে। আর টিফিন তো আহামরি কিছু ভারী কিছু নেয় না, ওই দুটো লাড্ডু দিয়েছি আর দুটো কেক দিয়েছি। আর আমার ছোটো সোনা দেখো ওর ব্যাগ থেকে কালার পেন্সিল বার করে হাতে ময় লাগিয়ে রেখে দিয়েছে, তা আমি বকলাম বলে আবার তাড়াতাড়ি করে ব্যাগে রেখে দিল। তো যাই হোক, তারপরে আমি ওদের খাবার টাবার দিয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম বড় ছেলেটাকে, আর ছোটো সোনাকে নিয়ে নিচে চলে এলাম। আর এই যে কড়াই মাটি দিয়ে নিচ্ছি, ভাতটা বসাবো। ভাত বসাবো বলতে ভাত মা অনেকক্ষণ আগে ভাত বসিয়ে দিয়েছে। আর মায়ের আবার একটু শরীর খারাপ, মানে জ্বর এসেছে হঠাৎ করে, সকালবেলায় জ্বর এসছে না, রাত্রেবেলায় জ্বর এসেছিলো। মা বললো হ্যাঁ সকালবেলা আবার ডাক্তারখানায় যাবে, সকালে শরীর খুব খারাপ করছে। তো মা দেখো জ্বর গায়ে ভাতটা বসিয়ে দিয়েছে, চালটাও ধুয়ে দিয়েছে। আর আমি কড়াইটা মাটি দিলাম, কারণ আজকে উনুনেই রান্না করব ভাবছি, কারণ সকাল সকাল মা ভাতটা বসিয়ে দিয়েছে, ভাত এখনই হয়ে যাবে। আর উনুনে প্রচুর আগুন রয়েছে, আর উনুনেই রান্না করব, তাই জন্য আমি কড়াই মাটি দিলাম। এমনিতেও গ্যাসে রান্না করলে কদিন তো মাটি দিয়েই রান্না করছিলাম, যা পড়ে গেছে আবার। তো আমি এই যে ভাতটা ফুটিয়ে দিলাম, আর মা গেছে ডাক্তারখানায় ওষুধ আনতে। তা ওদিকে আমি ভাতটা ফুটিয়ে দিলাম, দিয়ে যে বারান্দায় চলে এলাম। আর এগুলো কি বলো তো, এগুলো হচ্ছে চিচিঙ্গা, এগুলো না ভাজা খায় অনেকে, আবার পোস্ত দিয়ে ঝালও খায়, সর্ষে দিয়েও তরকারি খায়, আবার মশলা দিয়েও তরকারি খায়। তো আমাদের বাড়িতে ভাজাই খায়, পেঁয়াজ রসুন দিয়ে কালো জিরে দিয়ে ভাজা খায়। তো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের দিন ওই যে মায়ের উপোস, মানে উপোস না সরি, ওই যে গুরু দীক্ষা নিয়েছে না, তাই জন্য মা নিরামিষ খাবে। প্রত্যেক বৃহস্পতিবারই নিরামিষটাই হচ্ছে, তো তার জন্য আজকে নিরামিষ করবো, পেঁয়াজ দেবো না। তো এই যে এই চিচিঙ্গাগুলো কেটে নিলাম জিরি জিরি করে, ওটা কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে নেব। তারপর এই যে রান্নাঘরে চলে এলাম। চিচিঙ্গাটা কেটে নিয়ে রান্নাঘরে এসে দেখলাম ভাতটা কদ্দূর হলো কি না হলো। তো ভাত দেখছি এখনও হয়নি, ভাত আরেকটু হবে। আর এখনও মা ডাক্তারখানা থেকে আসেনি, বোধ হয় প্রচুর ভিড়। আর কারণ এই আমাদের সামনের ডাক্তারখানাটা না খুব ভিড় হয় সকালের দিকটা, আর রাতের দিকেও ভিড় হয় প্রচুর। আর জ্বর এসছে তো খুব, আমি তাই জন্য মা বলছিলো যে আমি এখন যাবো না, প্রচুর ভিড়। এবার জ্বর এসছে, খুব কষ্ট হচ্ছে, দেখে কেমন লাগছে, তাই মাকে বললাম আপনি চলে যান, একটুখানি বসে থাকবেন, তাতে কি হয়েছে, যখনই যাবো তখনই ভিড় হয়। তো মা ওই জন্য গেছে, এখনও লেট হচ্ছে আসতে। আমি ওই যে চিচিঙ্গাটা কেটে রেখেছিলাম ওটা ধুয়ে নিলাম ভালো করে। তারপরে হুড়িমুড়ি করে এসে আমি আগে ভাতটা নামিয়ে দিলাম। ভাত প্রায় হয়ে গেছিলো, ভাতটা কেমন গলে গলে যাচ্ছিলো, কারণ ক্যামেরা অন করতে করতে আমার ভাত গলে যাবে, তো তার জন্য আমি ভাতটাকে নামিয়ে দিয়েছি। আর কড়াইয়ে এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, কারণ এখানেই আজকে রান্না করব। তো আগে ওই যে চিচিঙ্গাটা কাটা হয়ে গেছে, চিচিঙ্গাটা ভাজবো।
ঘুড়ি নিয়ে এলাম তো, ওখানে বড় বড় হনুমান আছে, কামড়ে দেবে। তাড়াতাড়ি বল।
আর এই চিচিঙ্গাটা ভাজতে খুব বেশি সময় লাগে না, কারণ প্রচুর জল বার হয়, ওতেই সিদ্ধ হয়ে যায়। ওই যে ঝিঙে হয় না, ঝিঙের মতনই কিছুটা খেতে, আর খেতে ভালো হয়। এটা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজলে ভালো হয়। লঙ্কা দিয়েছি, পেঁয়াজটা দেবো না কারণ নিরামিষ হবে তাই জন্য। কালো জিরে ফোড়ন দিলাম আর শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে বেশ ভাজা ভাজা করে একটু ভালো করে ভেজে নিলাম। আর তারপরে এই যে পোস্ত করবো আজকে, একটু পটল দিলাম পোস্তর মধ্যে, মানে খোসা পুরো ছাড়িয়ে দিয়েছি একদম, একটু ঝিঙের মতন লাগবে। শুধু আলু পোস্ত আমার একদম ভালো লাগে না, তাই জন্য একটু পটল দিয়েছি, একদম আলুর খোস সরি পটলের খোসা একদম ছাড়িয়ে দিয়েছি আর বীজগুলো ফেলে দিয়েছি যাতে বোঝাই না যায়। আমার বর আবার পটলের বীজ খায় না তো, তাই জন্য। তো আজকে আবার ওই যে শিলে বাটতে হবে, পোস্তটা মানে পোস্তটা শিলে তো বাটতেই হবে, মিক্সিতে পোস্ত একদম মিহি হয় না, তাই জন্য শিলটা দেখো অনেকদিন রান্না করিনি তো শিলটা একদম খুব নোংরা হয়ে ধুলো হয়ে পড়েছিল, তাই ভালো করে শিলটা আমি ধুয়ে নিলাম। আর এমনিতেও মানে মিক্সিতে বাটবো বললেও বাটা যাবে না, কারণ কারেন্টটা আসছে আর যাচ্ছে বারবার, মানে আমাদের কারেন্টের খুব ডিস্টার্ব করছে। গরম পড়লেই দেখি কারেন্টটা বারবার যাওয়া আসা করে খুব। আর সকাল থেকে এটা হচ্ছে, আর কালকে রাতে প্রচুর গরম ছিল, তার মধ্যে কারেন্টটা কালকে রাতেও গেছিলো, তো তাড়াতাড়ি চলে এসেছিলো, কিন্তু আজকে আবার কারেন্টটা বারবার যাচ্ছে আর আসছে। তো সেই ভরসা করলে আমায় চলবে না, আমাকে তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করতে হবে। আর মায়ের জ্বর, মা পুরো একদম অসুস্থ হয়ে আছে, ডাক্তারখানা থেকে এসে দু চারটে খেয়েছে, খেয়ে শুয়ে আছে, আমার ছোটো সোনাকে নিয়ে শুয়ে আছে। আর আজকে পুজোটা করতে পারিনি মা, আমি তো বুঝতে পারিনি, দেখো সকালবেলা আমার তো চান হয়ে গেছিলো, এবার আমি তো জানি না মা পুজো করতে পারবে না, ভাবলাম পুজোটা করব। আমি কিন্তু চা কিছু খাইনি জানো, আমি ওই যে বড় ছেলের ভাতটা যখন মাখলাম না তখন একটু মুখে দিলাম, তো এবার ভাতটা খাওয়া হয়ে গেল, তাই জন্য এবার কেমন একটা লাগছে। আমি ভাবলাম যে চান করলাম আবার ভাত মুখে দিলাম, তাহলে পুজোটা তো করতে পারবো না, মা তো করবেই থাক, তাই সেই ভেবে নিচে নেমে এলাম। তারপর দেখছি মায়ের খুব জ্বর একদম, তাই জন্য মা করতে পারবে না, করতে পারেনি পুজো। তো ভাবছি দেখি আমি চান টান করবো আর একবার দিয়ে তারপর পুজো করবো, কিছু করার নেই, ঠাকুর উপবাস তো দেওয়া যায় না। তো যাই হোক, তারপর পোস্তটা নামালাম, পোস্তটা নামিয়ে দিয়ে এই যে আলু পটলের তরকারি করছি, কারণ পোস্ত আবার আমার ওই জেঠু শ্বশুর একদম খায় না, তাই জন্য জেঠুর জন্য আলু পটলের তরকারি করতে হবে, মানে আলু জিনিসটা খায় না তো, তাই পোস্তটাও পছন্দ করে না। আর আলু পটল তরকারি করলে জেঠু খেতে পারবে। আর এক তরকারি ভাত, দেখো ওই চিচিঙ্গা ভাজা আর ওই পোস্ত আর কি, তাই জন্য আমি ওই জেঠুর জন্য আলু পটল তরকারিটা করছি। শুধু জেঠুর জন্য কেন, আমরা সবাই খাবো, একটু বেশি করেই করছি। তারপর দেখো কারেন্ট এসেছিলো, দিয়ে আমি ভাবলাম ঝট করে মশলাটা বেটে নিই, তাড়াহুড়ো করে আমি আদা জিরে আর লঙ্কা একদম ফটাফট মিক্সির মধ্যে নিয়ে গেলাম, ও মা আবার কারেন্ট চলে গেল। তাহলে মাথাটা গরম কেন হয় না বলো, আমার যে কি রাগ ধরছে সে কি বলবে। এমনি এক হাত আজকে কাজ করছি, তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কিন্তু কারেন্ট আমাকে খুব জ্বালাচ্ছে। তো যাই হোক কী করবো, মিক্সি থেকে আবার ঢেলে ঢেলে আমি শিলে আমি বেটে নিলাম আর কি, কারণ কারেন্ট কখন আসবে সে আশায় বসে থাকলে তো হবে না। আর আমার উনুনে রান্না করতে সমস্যা হয় না, শুধু গরমটা কম থাকলেই হবে। আর আজকে কিন্তু প্রচুর গরম, কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু তাড়াতাড়ি রান্না হয়ে যায়। গ্যাসের থেকে উনুনে তাড়াতাড়ি ঝটাপট রান্না হয়ে যায় যদি জোগাড় করা থাকে। তো আমি ফটাফট নিজে হাতেই জোগাড় করেছি, নিজে হাতেই সব কিছু করেছি, দিয়ে ফটাফট রান্না করে নিয়েছি। আর সকালের যে বাসন দেখো, এই বাসনগুলো কিন্তু মাই মাজে, আজকে মা অসুস্থতার জন্য আজকে মাজতে পারিনি, তো তার জন্য আমি ফটাফট ওই যে আলু পটল তরকারিটা বসিয়ে দিয়ে এসে এই যে হাঁড়ি কড়াইগুলো মেজে নিলাম। তারপরে আবার একবারে এক গাদা কড়াই টড়াই হয়ে যাবে যখন, তখন বেশি বাসন হয়ে যাবে, তখন আবার মাজতে কষ্ট হবে। আর হাতটা একটু ব্যথা আছে তো, তাই জন্য আমি ভাবলাম অল্প অল্পতেই ধুয়ে নিই। আর এই সকালে যে জলখাবার আমরা খেয়েছিলাম সেই বাসনটা আর ওই ভাতটা তো আমরা রোজই হাঁড়িটা মেজে ফেলি, ভাতটা ঢেলে হাঁড়িটা মেজে নিলাম। অনেকের বাড়িতে আছে জানো যে রোজ হাঁড়ি মাজে না, আবার রোজ কড়াই মাজে না, মানে সপ্তাহে একদিন মাজে। তো আমি আমার বিয়ের পর থেকে আমার শ্বশুরবাড়িতে এসে দেখছি যে মা কখনো এরকম হাঁড়ি কড়াই রেখে দেয় না, মা প্রত্যেক দিন হাঁড়ি মেজে ফেলে, হাঁড়ি কড়াই প্রত্যেক দিন কালি রেখে দেয় না, মেজে ফেলে। এটাই ভালো জানো, হাঁড়ি কড়াই ওরকম পুড়িয়ে রাখা ভালো না, কেমন নোংরা লাগে, জীবাণু থাকে। তো যাই হোক, তারপরে এই যে বাসন কোসনগুলো ধুয়ে ফেললাম। আমার ওদিকে আলু পটল তরকারিটাও হয়ে গেছে সিদ্ধ। এই যে দেখো তরকারিটা হয়ে গেছে, এবার তরকারিটা আমি নামিয়ে দেবো।
আর হচ্ছে তোমার ডাল করব, মটরের ডাল। মটর ডালটা আমি ভাতে দিয়েছিলাম, প্রেশার কুকারে আজকে আর দিইনি, ভাতে দিয়েছিলাম, সিদ্ধ হয়নি খুব একটা ভালো, একটু বেশ ভালো করে চটকে নিয়েছি, কারণ ডাল করতেই হবে, ডাল ছাড়া তো খেতেই পারবে না। সবই দেখো শুকনো শুকনো তরকারি, ওই যে পোস্তটা শুকনো আর আলু পটল তরকারিটা মাখা মাখা করলাম, এটা দিয়ে তো আর খেতে পারবে না। আর আমার গুবলু সোনা তো ডাল ছাড়া ভাতই খেতে পারে না, তো ওর জন্য তো ডালটা করতে হবে। আর ডালটা, মটর ডালটা আমি কিন্তু উচ্ছে দিয়েই করবো, মটর ডালটা উচ্ছে দিয়ে কিন্তু বেশ ভালো লাগে, কয়দিন খেলাম আমার খুব ভালো লাগছিলো। তো এটা গরম মশলা দিয়ে আলু পটল তরকারিটা গরম মশলা দিয়ে একদম নামিয়ে নিয়েছি।
আর গ্যাসে দেখো দুটো গ্যাস ঠিকই, কিন্তু আমাদের ছোটো গ্যাসটা না একটু কম জ্বলে, তাই জন্য দুটো গ্যাসে রান্না করতে পারি না। কিন্তু উনুনে দেখো একটা উনুন হলেও ফটাফট রান্না হয়ে যাচ্ছে একদম, মানে টাইমটা কমের কম টাইমের মধ্যে তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছে। তো এই যে দেখো ডালটা করে নেব, উচ্ছেটা আমি একবারে ভেজে নিলাম, আগের দিন ডাল করেছিলাম, উচ্ছেটা ভেজে তুলে রেখেছিলাম। অত তাড়াতাড়ি করার মানে অত টাইম নেই করার, তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছি, কারণ গুবলু সোনাকে চান করাবো, খাওয়াবো তো, কারণ মায়ের খুব জ্বর, মায়ের মানে জ্বরটা এখনও কমেনি, ওষুধ খেয়েছে। তো যাই হোক, ওই যে উচ্ছেটা আগে ভেজে নিলাম হালকা করে তেলে, দিয়ে ওর মধ্যেই জিরে, তারপরে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে ওর মধ্যেই ডালটা দিয়ে দিলাম, একটু মশলা দিয়েছি, ওই আদা জিরে বাটা দিয়েছি। তারপর কালকে আবার জানো তো ওই পঞ্চমী ছিল তো কালকে, তো জেঠু আবার এই যে বোমাগুলো নিয়ে এসেছে ওই বাজার থেকে, ফুলুরি ফুলুরি বড় বড় ফুলুরি হয় না, সেই ফুলুরিগুলো নিয়ে এসেছে, দিয়ে বলছে রান্না করবা। কালকে তো রান্না করতেই নেই, জেঠু জানেই না, ভুলেই গেছে। তো কালকে দু একটা ভাত দিয়ে খেয়েছিল, পান্তা ভাত দিয়ে, আর আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো আজকে একটু মশলা দিয়ে একটু পাতলা করে ঝোল করে দিলাম। তা আমি কিন্তু রান্না পুরো কমপ্লিট করেছি এগারোটা পনেরোর মধ্যে, পুরো ঝটাপট রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। তো কতগুলো পদ রান্না করলাম দেখো, চিচিঙ্গা ভাজা, তারপরে ডাল, আলু পটল তরকারি আর পোস্ত, আর ওই জেঠুর ওই যে ফুলুরিগুলো নিয়ে এসেছে ওটুকুনি ব্যাস। আর দেখো এই তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করতে পারলাম, আমি ভাবতে পারিনি যে, আমার মনে হচ্ছিলো যেন একটা বাজিয়ে ফেলবো আজকে, ঝটাপট রান্না করে ফেলেছি, আমি কোনো দিকে তাকাইনি আজকে, একটু বসিনি, একদম ঝটাপট রান্না করে নিয়েছি। আর কাজ বাজ মানে একা হাতে যখন করি না, সত্যি করে তাড়াতাড়ি কাজ করে নিতে পারি। ওই যে মা বাসন ধুয়ে দেয়, তারপরে আনাজ কেটে দেয়, মাঝে মাঝে মশলা করে দেয়, মানে তখন গা লাগে না, ওই তো মা আছে তো করবে, মা আছে তো করবে, এরকম মনে হয়। একা হাতে করার কাজ করার কিন্তু তাড়াহুড়োই আলাদা। আর আমি এমনিতেও নিটির পিটির না, কাজ খুব তাড়াতাড়ি করে ফেলি। তো যাই হোক, তারপর রান্নাবান্না কমপ্লিট করে এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, আর উনুনটা একটু ভালো করে কাদা দিয়ে নিকিয়ে নিলাম, তারপরে এই যে রান্নাঘরটা মুছে নিচ্ছি। আর চলো তোমাদের কমেন্ট নিয়ে নিই ভিডিওতে। যাদবপুর থেকে সাইমা খাতুন কমেন্ট করার জন্য thank you so much. R Anisa Chowdhury comment করেছেন যে তোমার ছেলে কোন বোর্ডে পড়ে, আইসিএসসি নাকি সিবিএসসি? আমার ছেলে আইসিএসসি বোর্ডে পড়ে। আমি কিন্তু এর আগে আপনাকে কমেন্ট করে কমেন্টে রিপ্লাই দিয়েছিলাম যে আমার ছেলে, আমার বড় ছেলে আইসিএসসি বোর্ডেই পড়ে।
আর সুদীপতা কমেন্ট করার জন্য thank you so much. তো যাই হোক, তারপরে এই যে রান্না বান্না পুরো কমপ্লিট করে কড়াইটাও মেজে ধুয়ে নিলাম। আর আজকে কি বিদঘুটে গরম, বাপরে বাপ, কড়াই মাজতে গিয়ে আমার প্রাণ যায় যায় অবস্থা, এত গরম করছে রান্না করতে আজকে উনুনে যা কষ্ট হয়েছে, কারণ গরমের জন্য গ্যাসে রান্না করছিলাম, কিন্তু আজকে হাইয়েস্ট গরম, বাপরে বাপ, প্রচণ্ড গরম করছিল আজকে, আমার হাঁপ লেগে গেছে ছুটোছুটি করে কাজ করতে, রান্না করতে খুবই কষ্ট হয়েছে গরমে। আর তাড়াতাড়ি করছি কারণ আমার গুবলু সোনাকে খাওয়াবো, তাই জন্য তাড়াতাড়ি করছি। তো তাড়াতাড়ি করে আমি কড়াইটা মেজে আগে চানটা করে নিয়েছি। চান করে ভাবলাম পুজোটা আমি আগে করে নিই, তারপর আমার গুবলু সোনাকে খাওয়াবো।
কারণ বেলা হয়ে যাচ্ছে, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে। তো আমার এক একদিন রান্না বান্না কমপ্লিট করতে একটা দেড়টা বেজে যায়। তো আজকে আমার তাড়াতাড়ি হয়ে গেছে, ছোটোছুটি করে করে নিয়েছি। তো তো পুজোটা করে নিলাম। আমার দেখো আজকে দু দুবার চান হয়ে গেল। সকালেও পুরো মাথায় জল দিয়ে ঝেড়ে চান করেছি, আর এখনও তাই পুরো একদম মাথায় জল দিয়ে ঝেড়ে চান করলাম। তো এবার আমার না ঠান্ডা লাগে। তো যাই হোক, তারপর চান টান করে নিয়ে আমি পুজোটা আগে করে নিয়েছি। পুজোটা করে নিয়ে গুবলু সোনাকে মায়ের কাছ থেকে নিয়ে এলাম, নিয়ে এসে ওকে চান করালাম, চান টান করিয়ে ওকে খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে তারপর চুলটা ভালো করে মুছে নিলাম, দিয়ে তারপরে এই যে খেতে বসলাম। আজকের খাবারগুলো বেশ আমার দেখেই লোভ লাগছে, কারণ চিচিঙ্গা ভাজা গরম গরম ভাতের সাথে খুব ভালো লাগে। ভাত গরমই আছে, আর চিচিঙ্গা ভাজা বেশ খুব সুন্দর লাগে খেতে। আর পোস্ত তো আমার ফেভারিট একদম, আর আলু পটলের তরকারিও খুব ভালো লাগে। কিন্তু কলাইয়ের ডাল হলে একটু ভালো হতো, কারণ আলু পোস্তর সাথে কলাইয়ের ডাল জাস্ট মাস্ট, ওটাই বেশি ভালো লাগে। তো কলাইয়ের ডাল আর করলাম না। আর অনেকে বলে যে কলাইয়ের ডালটা আবার কি, কলাইয়ের ডালটা আবার কি, তো বিউলির ডালটাকে আমি কলাইয়ের ডাল বলি। অনেকে বলে, আমাদের এখানে বিউলির ডাল কেউই বলে না, সবাই কলাইয়ের ডালকে বিউলির ডাল বলে। আমাদের এখানে বিউলির ডালকে কলাইয়ের ডাল বলে, বুঝতে পারলে?
এই যে ছাদে এসে একটু বসলাম, বেশ হাওয়া দিচ্ছে, আবার মেঘও করেছে। তখন তো বৃষ্টি হয়েছে, দুটো তিনটের দিকে ভালোই বৃষ্টি হয়েছে, এখন আবার মনে হচ্ছে হবে বৃষ্টি। হাওয়া দিচ্ছে, এদিকটা মেঘ করেছে, আবার গুড়গুড় করে মেঘ ডাকছে। চুলটা ভিজে, আজকে দু দুবার চান করে ফেললাম, চুলটা বেশ ভালো ভিজে আছে, গোড়ার দিকটায় ভিজে আছে। গুবলু সোনাকে খাইয়ে নিচে পাঠিয়ে দিয়েছি, ঘর ঝাড় দিলাম, বাসন ধুলাম, দিয়ে তারপরে ভিডিও ভয়েস দিলাম, দিয়ে ডাউনলোডে বসালাম, ডাউনলোড হয়ে গেছে, আমি এখন আপলোডে বসালাম, দিয়ে ছাদে এলাম। ছাদে থাকলে তাড়াতাড়ি হয়ে যায়। করবোটা কি, কোথাও যাই বলো তো, ছাদে এসেই বসে থাকে। আর আজকে আমার বড় ছেলেকে তাড়াতাড়ি পড়াতে এসেছে, আজকে চারটের সময় বাড়ি এলো তো স্কুল থেকে, ওই চারটে সাড়ে চারটের সময় পড়াতে এসেছে। ওই সময় আসে না, ছটার সময় আসে। আজকে তাড়াতাড়ি পড়াচ্ছে, তাড়াতাড়ি পড়া হয়ে যাবে, তো যাবে হয়তো ম্যাম, তাই জন্য।
আর ওই যে বললাম না, বড় ছেলেকে আজকে তাড়াতাড়ি পড়াতে এসেছে, তো পড়া হয়ে গেছে, তো তাড়াতাড়ি সন্ধ্যের আগে পড়া হয়ে গেছে। তো তাই জন্য বললাম একটু সন্ধ্যেটা দিয়ে দে না বাবা, ও তো সন্ধ্যে দিতে খুব পছন্দ করে, তাই সঙ্গে সঙ্গে বলার সাথে সাথে এই যে সন্ধ্যেটা দিয়ে দিচ্ছে। সন্ধ্যে দিতে ভালোবাসে, পুজো করতেও খুব ভালোবাসে। নন্দিতা কমেন্ট করেছে যে তোমার বড় ছেলে পুজো দিতে সন্ধ্যে দিতে ভালোবাসে, ওই গুণটা আমার ভালো লাগে। এই কমেন্টটা জানো তো ওকে আমি বলেছি, ও ভীষণ খুশি, বাবা আমাকে এত ভালো কমেন্ট করেছে, আমি কত ভালো, মানে ওর গুণগান করলে খুব ভালো। ওর মানে ধরো এখন ওর ভাই হয়ে যাওয়ার পর থেকে না, এবার ওর দিকটা তো ওকে কেউ ভালো বা আদর টাদর করা হয় না আগের মতো, ছোটোবেলাকার মতো। তো এখন ওকে যদি একটু কেউ ভালো বলে না, ও ভীষণ খুশি হয়। তো যাই হোক, তারপরে ও বললো একটু চা খাবো, আমাকে বলছে অনেকদিন চা খাইনি মা, একটু দুধ চা করো না। তো ভাবলাম তাহলে করি, যখন অনেকদিন খাইনি বলছে। এবার চা খাওয়াটা পুরো বন্ধ করে দিয়েছি। ও চা খেতে খুব পছন্দ করে, চা খেলে না বেশি লিভারের ক্ষতি করে। তো আজকে আবার বলছে দুধ চা করো না একটু, তাই বললো যখন আমি ভাবলাম তাহলে ঠিক আছে করেই দিই, আজকে আমিও একটু খাবো। তো দুধ চা করলাম, আমার বড় ছেলে একটু খাচ্ছে আর আমিও একটু খাচ্ছি। আর আমার গুবলু সোনা দেখে বলছে আমি খাবো আমি খাবো আমাকে দাও। তো দুধ চা বলে আমি আর ওকে দিইনি, ওকে একটা টোস্ট ধরিয়ে দিয়েছি। আর এই দুধ চায়ের সাথে না এই টোস্টগুলো জাস্ট ফাটাফাটি লাগে, আমার তো হেব্বি লাগে খেতে। তো ওই টোস্ট খেলাম তিনজন মিলে চা দিয়ে। দিয়ে যে আটা মাখতে বসে গেছি, কারণ রাত্রে রুটি হবে। আর আমার বর গেছে কালনা, কালনাতে গেছিলো, সরি গেছিলো ওই সন্ধ্যেবেলা দোকান বন্ধ করে কালনা গেছিলো, ওর বন্ধুরা কি টোটো কিনবে, টোটো কিনতে গেছিলো। তো আমি অনেক দেরি করে আটাটা মাখলাম, প্রায় দশটা বাজে। আমার গুবলু সোনার জন্য ভাত আমি প্রেশার কুকারে করে নিয়েছি, দিয়ে আমি ওকে কার্টুন দেখতে দিয়েছি ফোনে, ও বসে বসে কার্টুন দেখছে। তা না হলে খুব জ্বালাবে, কারণ সন্ধ্যেবেলা ওর বাবার কাছে থাকে, তো ওর বাবা ছিল না, তাই জন্য আমি ওকে কার্টুন দেখতে দিয়ে আমি আটাটা মেখে নিলাম, দিয়ে যে রুটিটা করে নিচ্ছি। আর আমার বর বাড়ি এলো দশটার পর বাড়ি এলো, দিয়ে মিষ্টি নিয়ে এসেছে, সাথে রুটি দিয়ে খেয়ে নেবো। আর সকালের ওই যে তরকারি করেছিলাম না, আলু পোস্ত, তারপরে আলু পটল তরকারি, ওটা দিয়ে রুটি খাবো। আবার কাঁঠালও দিয়েছে জেঠু আবার, তো যে যেটা দিয়ে খাবে খাবে, আবার মিষ্টিও আছে। তো আমিও রুটি খাবো, আবার বড় ছেলেও রুটি খাবে। ভাত আছে ওবেলাকার, জানো সকালবেলাকার অনেক ভাত আছে, কিন্তু হালকা গলা ব্যথা করছে, মানে ভাত খেতে ইচ্ছা করছে না। আমার বড় ছেলেও বললো মা আমি ভাত খাবো না, রুটিই খাবো। এই যে দেখো এগুলো কি বলে, পান্তার মতো দেখতে লম্বা লম্বা ল্যাংচা না কি বলে, এটা দিয়ে ওরা রুটি খাবে আর আমি তরকারি দিয়ে খাবো।
বাবা বেড়া বেড়া গেছে, তাই তো? বাবা বাবা কোথায় গেছে?
বাবা কত কাছে।
বেড়া বেড়া গেছে।
ভাইয়া।
হুম, বাবা বেরু গেছে।